আরও নতুন ভিডিও দেখতে চান? তাহলে অবশ্যই আজই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল সংবাদ বিশ্ব বাংলা।
নমস্কার, আমি প্রীতম সাহা আর আপনারা দেখছেন সংবাদ বিশ্ব বাংলা। আমরা জানি যে লোকসভা নির্বাচনের এখন ধুন্ধুমার লড়াই শুরু হয়ে গেছে এবং তার মধ্যে অন্যতম কেন্দ্র হচ্ছে ঝাড়গ্রাম। এবং এই ঝাড়গ্রামেই একটা নতুন সমস্যা তৈরি হয়েছে কুর্মী সম্প্রদায় এবং সাঁওতাল সম্প্রদায়ের মধ্যে। আজকে আমরা আমাদের সঙ্গে পেয়েছি সাঁওতাল সম্প্রদায়ের অন্যতম প্রতিনিধি মঙ্গল সোরেন মহাশয়। মঙ্গলবাবু, আপনি যদি একটু বলেন যে আপনাদের আসল সমস্যাটা কোথায়?
প্রথমে আপনাকে জোহার জানাই।
হুম
জঙ্গলমহলের সমস্যা শুধুমাত্র যে কুর্মী সম্প্রদায় এবং সাঁওতাল সম্প্রদায় নয়, প্রতিটি আদিবাসী সম্প্রদায় তাদের নিজস্ব চিন্তাধারা, নিজস্ব কৃষ্টি, ভাষা, সংস্কৃতি আছে। ফলে সবাই সবার নিজস্বতার মধ্যে বেঁচে থাকতে চায়। জঙ্গলমহলের যে সমস্যা, সেখানে যারা আদিবাসী সম্প্রদায় বা শিডিউল ট্রাইব যারা enlisted, the constitution schedule tribe order nineteen fifty অনুযায়ী, সেইখানে সেই লিস্টে কুর্মী সম্প্রদায় তারাও আসতে চাইছে।
হুম হুম আচ্ছা,
তার জন্য পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে যা যা করণীয় তা করে পাঠানো হয়েছে Ministry of Tribal Affairs, Government of ইন্ডিয়ার কাছে। সেইখানে যা বিচার হবে, সেখানে রেজিস্ট্রার জেনারেল অফ ইন্ডিয়ার কাছে সেই প্রস্তাব এখনও আছে। সেখানে যদি প্রস্তাবটি পাশ হয় তাহলে আসবে ন্যাশনাল কমিশন ফর শিডিউল ট্রাইবের কাছে। সেইখানেও প্রস্তাব পাশ হলে তবে মিনিস্ট্রি অফ ট্রাইবালসের কাছে আবার ফিরে গিয়ে ক্যাবিনেট ডিসিশন হবে। তারপরে এই কুর্মী সম্প্রদায় শিডিউল ট্রাইব লিস্টে আসবে কি আসবে না, সেইটা আবার বিল আসবে, বিল আকারে আসবে আপনার লোকসভায়, রাজ্যসভায়, প্রেসিডেন্ট অ্যাসেন্ট হবে, তারপরে তারা আসতে পারবেন।
না, কিন্তু এখানে আপনাকে ইন্টারাপ্ট করছি, মানে আমার প্রশ্নটা হচ্ছে যে আপনারা, আমি শুনলাম যে তৃণমূল কংগ্রেসের যারা যে প্রার্থী তাকে আপনারা সমর্থন, মানে তাকে আপনারা বয়কট করেছেন, এর কারণটা কি?
কিন্তু কিন্তু এখানে একটা এই মুহূর্তে যা পরিস্থিতি এবং সাঁওতাল সম্প্রদায় সমগ্রভাবে চিন্তা করছে, তার কারণ বীরবাহা সোরেন সাঁওতাল সম্প্রদায়ের যে মাঝি পারগানা ব্যবস্থা আছে, সেই পারগানা ব্যবস্থার মধ্যে ওনার স্বামী
হুম
রবীন টুডু তিনটে জেলার জেলা পারগানা।
হুম
কোন কোন জেলায়? পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর ও ঝাড়গ্রাম জেলা, এই তিনটে জেলারই উনি জেলা পারগানা বাবা।
হুম
ফলে যেহেতু উনি এখনও ওনার পাগড়ি নামাননি, ফলে এখনও উনি বহাল তবিয়াতে আছেন তিনটে জেলার পারগানা বাবা হিসাবে।
হুম। হুম।
এবং আমাদের সম্প্রদায়ের মধ্যে আমরা মনে করি যে পারগানা বাবার স্ত্রী হচ্ছেন আমাদের পারগানা আয়ো।
আচ্ছা।
ফলে ধার্মিক অনুষ্ঠান হোক, সাংস্কৃতিক অনুষ্ঠান হোক, সবেতেই তাদের আমাদের অনেক মান সম্মান দেওয়া হয়।
হুম।
সেই মান সম্মানের ক্ষেত্রে এখনও যেহেতু উনি এই পদটি ধরে আছেন, ফলে একজন পারগানা আয়ো উনি আমাদের রাজনীতির ঊর্ধ্বে।
হুম। আচ্ছা।
সামাজিক ব্যবস্থা তাদের উপর আমরা ন্যস্ত করেছি, যে কোনো সমস্যা হলে তাদের কাছে আমরা ছুটে যাচ্ছি। এই রাজনীতিকরণের ফলে আজকে সাঁওতাল সমাজ এই পদক্ষেপ নিতে বাধ্য হচ্ছে যে কেন তাকে বহিষ্কার করা হবে না।
আচ্ছা।
যদি উনি বাবা হয়ে যদি ওনার পাগড়ি খুলে রাখতেন যেদিনকে প্রার্থী ঘোষণা হলো, তাহলে সমস্যাটা আর হতো না।
আচ্ছা, মানে আপনি বলতে চাইছেন প্রার্থী ঘোষণা যেহেতু হয়েছে, ওনার স্ত্রী হয়েছেন, তাই জন্য ওনার পাগড়িটা খুলে রাখা উচিত ছিল, এটা আপনি বলতে চাইছেন?
রাইট, কারণ যেহেতু রাজনীতির, দেখুন আপনি একটা সামাজিক নেতা, আজকে আপনার বাড়িতে তৃণমূলের ঝান্ডা আপনি লাগাবেন কিংবা তৃণমূলের প্রতিটা কর্মীবৃন্দরা বাড়িতে আসবে যাবে, সেখানে তো আর এই ধর্মীয় ব্যাপার স্যাপার আর থাকবে না।
হুম। হুম। হুম।
It is a political field, সেই পলিটিক্যাল ফিল্ডের লোকেরা যাতায়াত করবে।
হুম। হুম।
তাহলে উনি তো এখনও ওনার স্ত্রীর সাথে প্রচারে বেরোতে পারছেন না। কেন পারছেন না?
আচ্ছা।
আজকে এক মাস হয়ে গেল, সাতটি বিধানসভায় প্রচার চালু হলো, কিন্তু উনি তো তার সঙ্গ দিতে পারছেন না, যদিও নিজের অর্ধাঙ্গিনী।
আচ্ছা।
ফলে যতক্ষণ না উনি ওনার পাগড়ি নামাবেন ততক্ষণ উনি তৃণমূলের ঝান্ডা ধরতে পারবেন না। এটাই মূলত বক্তব্য।
আচ্ছা। আচ্ছা।
এবার আমি আসি যে কুর্মী সম্প্রদায়কে আদিবাসী তালিকাভুক্ত করার বা এসটি তালিকাভুক্ত করার যে প্রয়াস ছিল, আছে এবং পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে যা করা হয়েছে সেই বিষয়ে যখন উমা সরেন, যিনি সাংসদ ছিলেন, উনি যখন জেনেভায় এই প্রস্তাবটা রাখেন যে না কুর্মী সম্প্রদায়কেও আদিবাসী তালিকাভুক্ত করা হোক, তখন এই বীরবাহা সোরেনের স্বামী রবীন টুডু, যিনি এখনও বর্তমানে মঞ্চে পদাসীন পারগানা বাবা হিসেবে ঝাড়গ্রাম জেলার,
হুম। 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 হুম।
উনি প্রথম কিন্তু বিরোধ করেছিলেন কুর্মী সম্প্রদায় যাতে আদিবাসী তালিকাভুক্ত না হয়।
আচ্ছা।
ফলে উনি বিভিন্ন জায়গায় উমা সরেনের কুশপুত্তলিকা জ্বালিয়েছিলেন, যেটা খুব অসম্মানীয় ব্যাপার হয়েছিল।
আচ্ছা।
তিনি একজন সাংসদ, দেশের একজন সাংসদ, তার কুশপুত্তলিকা জ্বালানো হয়েছিল।
আচ্ছা।
এই জায়গাতেই সবাইকার আপত্তি যে যখন উনি আদেশ দিলেন যে না ওনার কুশপুত্তলিকা জ্বালানো হোক উমা সরেনের, আজকে সেই রবীন টুডুই ঘুরে আজকে বলছে যে না, এই কুর্মী সম্প্রদায়কেই ওনার স্ত্রীর মাধ্যমে বা পারগানা আয়োগ বা বীরবাহা সোরেন বলছেন যে না, এই কুর্মী সম্প্রদায়কে আদিবাসী তালিকাভুক্ত করতে হবে। তাহলে সবাইকার মনে এখানেই প্রশ্ন যাচ্ছে যে সেই সময় রবীন টুডু কেন কুশপুত্তলিকা জ্বালিয়েছিলেন,
আচ্ছা।
তাহলে আজকে বীরবাহা সোরেনেরও তো তাহলে কুশপুত্তলিকা জ্বালানো উচিত, যদি উনি পারগানা বাবা এখনো বিরাজমান হয়ে আছেন।
আচ্ছা।
বহিষ্কৃত হয়েছে কি হয়নি তার প্রমাণার্থে এখনো কোনো রেজলিউশন ভারত জাকাত মাঝি পারগানা মহলের থেকে আমরা জনসমক্ষে এখনো দেখতে পাইনি।
আচ্ছা, বাট সংবাদ মাধ্যমে অনেক জায়গায় বেরিয়েছে যে
সংবাদ মাধ্যম অনেক জায়গায় বেরিয়েছে যে রবীন টুডুকে বহিষ্কৃত করা হচ্ছে, চিন্তাভাবনা চলছে, কিন্তু তার যে বহিষ্কারের যে প্রশ্ন তার উত্তর এখনো ভারত জাকাত মাঝি পারগানা মহল জনসমক্ষে আনেনি।
হুম। আচ্ছা, এই যে প্রার্থীকে দাঁড় করানো হয়েছে তৃণমূলের পক্ষ থেকে, এটা কি আপনাদের সাথে আলোচনা করে দাঁড় করানো হয়েছে?
তাহলে তো বলি, আলোচনা হলে আজকে এত বিরোধ হচ্ছে কেন?
আচ্ছা।
বিরোধ হতো না যদি আলোচনা হতো।
আমরা জানি যে তৃণমূলের তরফ থেকে আমাদের শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি দেখছেন ঝাড়গ্রামের দিকটা, তা আপনারা কি পার্থদার সাথে কথা বলেছেন এই বিষয় নিয়ে?
না, এই বিষয়গুলি যেহেতু রাজনৈতিক সমীকরণ, রাজনৈতিক চিন্তাভাবনা, নিশ্চয়ই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা চিন্তাভাবনা করেই এগিয়েছেন, কিন্তু তার যে প্রতিফলন এই রূপ ধারণ করবে পূর্বে কেউ অনুমান করতে পারেনি।
হুম। আচ্ছা।
তার যে একটা বিকট একটা বিরাটভাবে বিক্ষোভ দেখা দেবে এটা আমরাও আশা করিনি।
আচ্ছা।
ফলে এখন যখন বর্তমান পরিস্থিতিতে এই রূপরেখা যখন আমরা দেখছি যে লোকের মানে it's a people's democratic, people are aggrieved, তখন জিনিসটা নিশ্চয়ই চিন্তা ভাবনা করার একটা জায়গা থাকছে।
hmm. আচ্ছা।
এখনও নমিনেশন ফাইল হয়নি,
আচ্ছা, মানে এখনো সেই সুযোগটা থাকছে।
সুযোগটা থাকছে। তার কারণ আদিবাসী দরদি বিজেপি বলছে, কিন্তু তাদের কর্মকাণ্ডে যতবার তারা কাজ করেছে ততবারই ধরা পড়েছে যে তারা আদিবাসী বিরোধী।
আচ্ছা।
ফলে এটাও যেরকম ঠিক যে ভারতীয় জনতা পার্টি আদিবাসীদের উন্নয়নের জন্য যা করণীয় পাঁচ বছরে তা করে দেখাতে পারেনি, বরঞ্চ যারা জঙ্গলে থাকে আদিবাসী তাদেরকে উৎখাত করার জন্য তারা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে।
আচ্ছা, তার মানে আমরা এটা বলতে পারি যে আপনারা মানে তৃণমূলের সঙ্গে আছেন, কিন্তু শুধু প্রার্থী নিয়ে বিরোধ।
অবশ্যই, কারণ আজকে খালি আমি নয়, সমগ্র সাঁওতাল জাতি
হুম।
জানে সাঁওতালি ভাষা আজকে পশ্চিমবঙ্গে সরকারি ভাষা।
হুম।
যা এই তৃণমূল সরকারের আমলেই হয়েছে। বারোই ডিসেম্বর সরি দশই ডিসেম্বর দু হাজার বারোতে পশ্চিমবঙ্গ সরকারি ভাষা আইন যখন অ্যামেন্ডমেন্ট হয়, সাঁওতালি ভাষা সরকারি ভাষা হিসেবে স্বীকৃতি পায়।
হুম।
দু হাজার বারোর আগেও দু হাজার এগারোতে যখন নতুন সরকার গঠন হয়, প্রথম সাঁওতালি ভাষাকে লিঙ্গুইস্টিক মাইনরিটি স্ট্যাটাস পশ্চিমবঙ্গ সরকার দেয়।
আচ্ছা।
তাহলে এই যে ভাষার দরুন যে বিশাল কর্মসংস্থান, টিচার বলুন, প্রফেসর বলুন, ইউনিভার্সিটিতে পড়াশোনার যে সুযোগ এবং চাকরি বাকরির ক্ষেত্রেও এই ভাষার পেপার নিয়ে যারা পড়াশোনা করেছেন এবং চাকরি বাকরি করছেন বর্তমানে, এটা তো আমি বলবো it's a landmark issue আমাদের কাছে। কারণ আমি নিজে সাঁওতালি ভাষা অষ্টম তপশিলি অন্তর্ভুক্ত হওয়ার জন্য আন্দোলন করেছি। ফলে ভাষার প্রতি যে প্রীতি এই সরকার দেখিয়েছে তা অকল্পনীয়। এবং এখনও যদি আপনারা দেখেন যে দু হাজার ষোলো সালে যখন বিধানসভা পলিটিক্যাল এজেন্ডা যখন তৃণমূল কংগ্রেসে ছাপানো হয়, আমার মনে হয় এই প্রথমবার কোনো পলিটিক্যাল পার্টি সাঁওতালি ভাষায় অলচিকি লিপিতে প্রকাশ করে।
হুম। হুম।
এই যে সম্মান ভাষার প্রতি, এটা প্রতিটা সাঁওতালি ভাষাভাষী মানুষ গভীর আগ্রহে এবং আপ্লুত যে কিভাবে একটি সরকার একটি ভাষাকে, যেটা অষ্টম তপশিলির ভাষা, গড়ে তুলেছে। বিভিন্ন সাঁওতালি স্কুল গ্রামে গঞ্জে জঙ্গলমহলে রেকমেন্ডেশন হয়েছে, হাই স্কুলের আপগ্রেডেশন হয়েছে, টিচার রিক্রুটমেন্টের ব্যবস্থাও বর্তমান সরকার করেছেন। কিন্তু যদি আমি কম্প্যারিজন করি যে একটি আদিবাসী রাজ্য, পাশের রাজ্য ঝাড়খণ্ড রাজ্যে এখনও পর্যন্ত আমরা বলতে পারবো না যে কতগুলি সাঁওতালি স্কুল তারা করেছেন, কতগুলি সাঁওতালি টিচার, স্কুল টিচার তারা নিয়েছেন। এবং আরও যে উড়িষ্যা রাজ্যে যারা আছেন, এখানেও সাঁওতালি ভাষাভাষী মানুষরা আছেন, তারাও বলুক যে তাদের সরকার, উড়িষ্যা সরকার কতগুলি সাঁওতালি ভাষা স্কুল গড়ে তুলেছেন, টিচার রিক্রুটমেন্ট করেছেন।
মানে তাহলে আপনি বলছেন মানে এই তৃণমূল সরকার সাঁওতাল সাঁওতালি সম্প্রদায়ের জন্য অনেক কিছু করেছে।
অবশ্যই পশ্চিমবঙ্গ সাঁওতালি একাডেমির তরফ থেকে আমি যখন যে যে সময় ছিলাম, এ রাজ্য সরকার নতুন যখন গঠন হয়, তৃণমূল সরকার গঠন হয়, পশ্চিমবঙ্গ সাঁওতালি একাডেমির মেম্বার হিসেবে আমরা প্রচুর কাজ করেছি।
আচ্ছা,
টার্মিনোলজি, ডিকশনারি, গ্রামার ওয়ার্কশপ আমরা প্রচুর করেছি। বরঞ্চ যে পুরস্কার আমরা কবি সারদা প্রসাদ কিস্কু স্মৃতি পুরস্কার, সেটা পঁচিশ হাজার ছিল, সেটা আমরা বাড়িয়ে এক লাখ টাকা অবধি আমরা করেছি এবং তাতে অনেক সাঁওতালি লেখক উজ্জীবিত হয়েছেন, তারা প্রেরণা পেয়েছেন যে আমাদেরকে আরও লিখতে হবে, এগিয়ে যেতে হবে।
হ্যাঁ, তাহলে এই জটটা তাহলে আগামী দিন আপনারা কিভাবে ভাবছেন যে কাটবে?
জটটা এতদূর হতো না যদি যেদিনকে বারোই মার্চ বীরবাহা সোরেনের নামে যখন প্রার্থী ঘোষণা হলো, সেদিনকেই যদি সসম্মানে রবীন টুডু তার নিজের পাগড়ি নামাতেন এবং জনসমক্ষে বলতেন যে আমি তোমাদেরই সম্প্রদায়ের লোক, যেহেতু রাজনৈতিক কর্মকাণ্ডে আমাকে আসতে হচ্ছে, তাই জন্য আমার পাগড়ি আজকে আমি রাখছি এবং রাজনৈতিক কর্মকাণ্ডে আপনারাও আমাকে সহযোগিতা করবেন।
আচ্ছা,
এই এক মাসের টালবাহানার ফলে বিভিন্ন প্রান্তে বিভিন্ন বুদ্ধিসম্পন্ন ব্যক্তিত্ব যারা এই সমাজকে ভালোবাসে, তারা আজকে দ্বিধাবিভক্ত যে কেন উনি এই সিদ্ধান্ত নিতে এত দেরি করছেন, কি আছে তার পিছনে, বিভিন্ন প্রশ্ন উঠছে। এই প্রশ্ন উঠতই না যদি উনি সসম্মানে নিজের পাগড়িটা রেখে দিতেন। তার কারণ অনেক ধার্মিক ভাবনা নিয়েই এই মাঝি পারগানা ব্যবস্থা। ফলে ধর্মীয় অনুষ্ঠানে যারা একবার পদার্পণ করেন তাদেরকে রাজনীতিকে রাজনীতির ঊর্ধ্বেই আমরা রাখি। তাদেরকে অন্যান্য ব্যক্তিত্ব থেকেও আমরা একটু উচ্চমানেরই ভাবি, কারণ তারা একটা সম্প্রদায়কে দিশা দেখায়। কিন্তু সেই সম্প্রদায়কে রাজনীতিকরণের রাস্তা যদি দেখায়, সেটা অবশ্যই বিরোধ হবে।
অনেক অনেক ধন্যবাদ। আমরা এতক্ষণ শুনলাম মঙ্গল সোরেনকে। তা ওনাদের মেন দাবিটা হচ্ছে যে রবীন টুডুকে পাগড়ি রাখতে হবে, তাহলেই তারা এই যে তৃণমূল সরকারের যে প্রার্থী তাকে তারা সমর্থন করবেন। এখন দেখার যে এই সরকার কি ডিসিশন নেয়, কিভাবে এই জট কাটায়। আপনারা দেখছিলেন সংবাদ বিশ্ব বাংলা, আমি প্রীতম শাহ, নমস্কার।